আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়। আমি যাইব কোথায়?
হ্যাঁ, ঠিক জি। আসেন, আসেন। ধরেন, আলগা রাখলে হবে, আলগা রাখলে হবে। না, না, এই যে আছে, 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 আছে। অসুবিধা নেই। আল্লাহ। ধরেন, দেন, ভাই, আপনি কাঁধে, কাঁধে নেন, কাঁধে নেন, কাঁধে নেন।
দাদু, খাড়ো, আস্তে আস্তে।
আস্তে, দেন। দেন, দেন, আরে, কাঁধে নেন, কাঁধে নেন। এই কাঁধে, কাঁধে নিতে পারবেন? কাঁধে নেন।
দেন, দেন, দেন। সবাই জানো, চিন্তা করিয়েন না, আছি। আগে বেরিয়ে ধরো।
আপনি আসেন, আপনি আসেন, দাদা,
আসেন, আসেন। চিন্তা করিয়েন না, আসেন। সমস্যা নাই, আপনি চিন্তা করিয়েন না।
আসেন।
খুবই অবস্থা খারাপ। আমরা চিন্তা করি না, চিন্তা করি ইনশাল্লাহ। আমরা শুনছি, আমরা এখানে
ইয়া হয়েছে। দাঁড়াও তো। এ হচ্ছে ঘুরো।
না, না, ভয় পাইয়েন না, আমরা বার করে দিয়ে, ভয় পাইয়েন না আপনি। তো সামনে যাও, সামনে যাও।
আরো যাও, একটু দাঁড়ান, দাঁড়ান। উনি আসেন, আসেন, আপনি আসেন, ওনাকে একা
আন্টি।
আর কেউ আছে? এই বাড়িতে আর কেউ আছে?
এদিকে খুবই ভয়াবহ অবস্থা খারাপ। মুড়িগঞ্জে আছি আমরা, একজন প্যারালাইসিস রোগী, ওনাকে খুব কষ্ট করে পার করে দিতে হচ্ছে।
মানে হাঁটার কোনো অবস্থা নাই এদিকে, পানি বারবার বাড়তেছে।
আল্লাহ যাতে সবাইকে রহম করে।
1 ঘন্টা পরে মনে হচ্ছে যে পানি মাথার উপর দিয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে যতগুলো মানুষ আছে, তারা মোটামুটি
সামনে চলে, সামনে চলে যাও। আর রাস্তা, রাস্তা দিয়ে চলে যাও, রাস্তা চলে যাও, আর লাগবে না। চলে যাও।
এখান থেকে পথে গেছে আমরা। হ্যাঁ, ওটা টিপ দাও, মাঝখানে টিপ দিয়ে দাও।
ভাই, আপনারা এতক্ষণ
পানির ভিতরে পড়ে গেছি রে ভাই, খাওয়া দাওয়া নাই। পানির ভিতরে পড়ে গেছি রে ভাই, খাওয়া দাওয়া নাই।
বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোতে এত পানি এর আগে দেখেনি বলছে স্থানীয়রা। অর্থাৎ একেবারে পুরোপুরি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক।
পুরোটাই পানির নিচে। গতকাল থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম যে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক এবং তার পাশাপাশি শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কও কিন্তু পানির নিচে ছিল। এরপর আমরা দেখেছি যে রাতে একটা পর্যায়ে পানি নেমে আসলেও টানা বৃষ্টিতে যেটি আসলে আরও কয়েক গুণ বেড়েছে। দোকানপাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বন্ধ রয়েছে। এর পাশাপাশি নাজির রোড এবং শান্তি কোম্পানি রোড এবং শহরের পাঠানবাড়ি রোড সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোর কিন্তু এই চিত্র। ফলে যান চলাচল অনেকটাই স্থবির, অর্থাৎ কিছু কিছু চললেও সেগুলো কিন্তু দ্বিগুণ এবং এর চেয়েও বেশি কিন্তু ভাড়া গুনছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীরা কিন্তু সিএনজি ধাক্কা দিয়ে সিএনজি নিয়ে যেতে হচ্ছে, কেননা সিএনজি গাড়িগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে অতিরিক্ত পানিতে। এবং পুরোপুরি আপনারা দেখতে পাচ্ছেন এটি শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কের চিত্র। টানা বৃষ্টিতে শহরের এমন পরিস্থিতি। এর পাশাপাশি আপনারা জানেন যে ইতিমধ্যেই পরশুরাম এবং ফুলগাজীর মানুষ কিন্তু মানবেতর জীবনযাপন করছে, কারণ কয়েকদিন পর পরই, অর্থাৎ মাত্র 3 মাসে তিনবারের মতো সর্বোচ্চ, প্রতিবারই আসলে এক একবারের পানি, অর্থাৎ যে পানির বিপদসীমা, সেটি কিন্তু রেকর্ড পরিমাণে ছাড়িয়ে যায়। আমরা যেটি দেখছিলাম যে পরশুরামে কিন্তু অন্তত প্রায় 5 থেকে 5 হাজার এবং এর পাশাপাশি ফুলগাজীতে অন্তত 10,000, অর্থাৎ 15 থেকে 20 হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই ফেনীর ফুলগাজী এবং পরশুরাম উপজেলায় মানবেতর জীবনযাপন করছে। কিছুক্ষণ আগেই আসলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে যেটি নিশ্চিত করা হয়েছে, দুই উপজেলায় প্রায় অন্তত 30টি গ্রাম প্লাবিত রয়েছে বলে আমরা নিশ্চিত হয়েছি। এছাড়াও শুধু পরশুরাম এবং ফুলগাজীর পাশাপাশি সেখানে ভারতীয় যে উজানের পানি, সেই উজানের পানিও কিন্তু অনেকটাই আসছে এবং এতে করে সেখানকার মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তিগুলো কিন্তু আরও বেশি হচ্ছে। এক প্রকার মানবেতর জীবনযাপন করছে ফুলগাজী এবং পরশুরামের মানুষ। অন্যদিকে শহরের যে চিত্র, শহরে সাধারণ মানুষ চলাচলের যেই বাধা সৃষ্টি হচ্ছে, এর পাশাপাশি স্কুল পড়ুয়া শিক্ষার্থী এবং জরুরি সেবা ব্যাহত হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কয়েকটি গাড়ি চললেও সেটা কিন্তু খুবই সীমিত। এখন বাজে বেলা 12টা 15 নাগাদ। এই সময়টির চিত্র আপনাদেরকে আমরা সরাসরি শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক থেকে দেখাচ্ছি। এই পানি আসলে যে নামবে, বা বেশিরভাগ ড্রেনই কিন্তু প্লাস্টিক আবর্জনায় ভরপুর। তাই এই মুহূর্তে যদি সচেতন না হন তাহলে কিন্তু এর ফল এখানকার মানুষদেরকে এই ভোগ করতে হবে। তাই ময়লা আবর্জনা সঠিক স্থানে ফেলাটাও কিন্তু এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও যে চিত্রটি, একেবারে গাড়িতে, গাড়িগুলো কিন্তু ঠিকমতো চলতে পারছে না। অন্যদিকে পানি কমার সম্ভাবনা আসলে দেখা যাচ্ছে না এই কারণে, কারণ বৃষ্টি কিন্তু থামছে না, বৃষ্টি কিন্তু এখনও পর্যন্ত চলছে। আমার কাছে শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক থেকে এখনকার মতো এই ছিল সর্বশেষ। এম এ আকাশ, ফেনীর তালাশ, ফেনী।
ইন্ডিয়া থেকে পানি নামতেছে।
ঠিক আছে।
পানি কতটুক? ওইদিকে কতটুক? সেদিকে যাই না।
আবার ওই আরেকটার বান্ধ দিয়ে
অবস্থা খুবই খারাপ। আমাদের আমজাদহাট, কিল্লাডিগি, বসন্তপুর, ওইখান দিয়ে ইন্ডিয়ার পানি নামতেছে। বিগত 20-25 বছর এরকম হয় নাই, আমরা কখনো দেখি নাই। এই বাজার কখনো ডুবে না বা পানি হয় না মেইন রোডে। এই রোডটা হলো ফেনী হয়ে ছাগলনাইয়া হয়ে পরশুরাম। অবস্থা খুবই ভয়াবহ, পানি বরাবর বাড়তেছে। এই 1 ঘন্টার ভিতরে এই অবস্থা।
সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। আমাদের ফেনী ডিস্ট্রিক্টে আরো খারাপ হতে পারে। ইন্ডিয়া থেকে বরাবর পানিগুলো আসতেছে, ইন্ডিয়ার থেকে। পরিস্থিতি খুবই খারাপ, পরিস্থিতি আসলে খুবই খারাপ, বলার কোনো ভাষা নাই। যদি পারেন একটু শেয়ার করে দেন। পানি বরাবর বাড়তেছে, এখান দিয়ে যদি পানি বাড়ে পুরো ফেনী ডিস্ট্রিক্ট পানি প্রচুর বাড়বে। আসলে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, পানিতে হাঁটতে পারতেছি না। দোকানপাট এগুলো খুব উঁচু উঁচু জায়গায়, পানির স্রোতে সব ভেসে যাচ্ছে। এটা হলো মেইন রোডে বসন্তপুর ইল্লাডিগি ইন্ডিয়ার বর্ডার পাশাপাশি। এরকম পানি কখনো ছাড়ে নাই বা হয় নাই। প্লিজ সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। পানি অঝোরে বাড়তেছে, সকালবেলা পানি ছিল না, এই 1-2 ঘন্টার ভিতর পানিগুলো বাড়তেছে।
1-2 ঘন্টা না, আধা ঘন্টা দেওয়া। হ্যাঁ দেখেন আমাদের খিলাড়ির অবস্থা, একটু ভয়াবহ অবস্থা। সবাই অনেক খুশি, মানুষ মরে যাবে, ভালো খুশি। সবাই মাছ ধরা অনেক খুশি। দেখেন
কে কোথা থেকে দেখতেছেন আসলে বুঝতেছি না, যদি পারেন লাইভটা একটু শেয়ার করে দেন, কারণ আমাদের ফেনী ডিস্ট্রিক্টের ভিতরে অনেক ভয়াবহ হতে যাচ্ছে। ইন্ডিয়ান মোদি সরকার এই বানগুলা, কিছু কিছু ছোট ছোট বান ছিল, এগুলা ছেড়ে দিছে, এখন কিন্তু পানি বাড়তেছে। এই যে প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন। এটা হলো আমাদের আমজাদহাট 5 নং ওয়ার্ড,
উত্তর ধর্মপুর কিল্লা ডিগির পাড়।
উত্তর ধর্মপুর কিল্লা ডিগির পাড়। বিগত 20-25 বছরে এরকম পানি হয় নাই বা কখনো আমরা দেখি নাই। এই যে দেখেন পানির স্রোত, এই যে দেখেন পানির স্রোত, অবস্থা খুবই খারাপ। এটা হইলো উত্তর ধর্মপুর, আর এদিকে হইলো বসন্তপুর। এদিকে যেগুলো আছে বসন্তপুর, এদিকে কিন্তু প্রচুর পানি। এগুলো বোয়াটা সাইড, এগুলো হলো বোয়াটা সাইড। এই যে দেখেন এদিকে পানি কত পানি। মেইন রোড ওভার হয়ে পশ্চিম দিকে পানিগুলো যাচ্ছে। আধা ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে পানিগুলো বাড়তেছে, 1 ঘন্টার ভিতরে। এরকম পানি সকালে ছিল না।
লাগবে নি, আর লাগবে নি, আর লাগবে নি? ও ভাই, অনেক কিছু বাড়ি বাইরে। হ্যাঁ। হিন্দি করে হিন্দি বাইরে।
খুবই খুবই অবস্থা খারাপ। এই যে পানি যেভাবে পশ্চিম দিকে নামতেছে, এভাবে মনে হয় না আমাদের এই যে ফুলগাজী হইতে বা ফেনী হইতে এগুলা।
বিপজ্জনক।